১৫ই আগস্ট, এই অগস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস। আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই। এটা আমাদের শোকের নয়, এটা আমাদের সুখের এবং শান্তির মাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ১৫ই আগস্ট আর কোনো শোক দিবস পালন করা হবে না এবং জাতীয় বন্ধ আর ঘোষণা করা হবে না। এবং ১৫ই আগস্ট এটা শোক দিবস না, এটা বিজয়ের দিবস। হ্যাঁ, এমনটাই বলেছেন ভিপি নূর। ভিপি নূর বলতেছেন এই মাসে, এই আগস্টে এক জাতি মুক্ত হয়েছে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে, এবং শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছে দ্বিতীয়বার। এটা শোক দিবস হতে পারে না, এটা এক বিপ্লব ঘটানো হয়েছে, এক বিজয়ের দিবস। ভিপি নূরের এই বক্তব্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কি মনে করেন, এই ১৫ই আগস্ট জাতীয় বন্ধ যেটা চালু ছিল, আওয়ামী লীগ চালু করেছে, এটা বন্ধ করে দেওয়া, এটার মন্তব্য কি আপনার? আপনি কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ভিপি নূরের এই সংক্ষিপ্ত বক্তব্য, তিনি কি বলতেছে। চলুন, কেন তিনি শোক দিবস বন্ধ করতে চাচ্ছেন এবং কেন তিনি এটাকে বিজয়ের দিবস বললেন। পাশাপাশি তিনি বললেন অতি দ্রুত খুনিদের বিচারের জন্য তারা রাজপথে ছাত্র মঞ্চ তৈরি করবে। চলুন ভিডিও ক্লিপটি দেখি।
আমরা ১৫ই আগস্ট শোক দিবস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সরকার নিয়েছে সেগুলো রিভিউ করতে বলেছি এবং আমরা সহ এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আজকের এই সভায় অংশ নিয়েছে, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে তারা পরিষ্কারভাবেই বলেছে ১৫ই আগস্ট, এই অগস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস। আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই। এটা আমাদের শোকের নয়, এটা আমাদের সুখের এবং শান্তির মাস। কাজেই এই ১৫ই আগস্টকে কেন্দ্র করে যে জাতীয় শোক দিবস, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যে নেওয়া সিদ্ধান্ত সেটা বাতিল করা এবং ওই দিন সরকারি যে ছুটি ছিল সেটাও বাতিল করে স্বাভাবিক কার্যক্রম চালু করা এবং আওয়ামী ফ্যাসিস্ট শক্তি ১৫ই আগস্ট থেকে ২১শে আগস্টের মধ্যে ঢাকায় যে তাণ্ডব চালানোর একটা মহাপরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনায় সরকার যেমন আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা মোকাবেলা করবে, একই সাথে আমরা এই আন্দোলনকারী ছাত্র জনতা নাগরিকদেরকে নিয়ে দু একদিনের মধ্যেই জনতার মঞ্চ গঠন করে এই গণহত্যায় জড়িত ঘাতক হাসিনা।
প্রিয় দর্শক, ভিপি নূরের বক্তব্যটি আপনারা শুনলেন। তো আপনার মন্তব্য কি? ভিপি নূর কি সঠিক বলেছেন না তিনি ভুল বলেছেন? কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।